ভালোবেসে এই মন তোকে চাই সারাক্ষণ, আছিস তুই মনের মাঝে, পাশে থাকিস সকাল সাঁঝে। কি করে তোকে ভুলবো এই মন, তুই যে আমার জীবন, তোকে অনেক ভালোবাসি। মানুষের পেছনে যে হাঁটে তার নাম ছায়া, মানুষ যার পেছনে হাঁটে তার নাম মায়া। আর এই মায়া থেকেই কিন্তু গভীর ভালোবাসার সৃষ্টি। যখন ভালোবাসার মানুষটা কাছে থাকে, পৃথিবীর সব কিছুই ভালো লাগে। মানুষের চিন্তা ভাবনায় যদি বিরক্ত হয়ে যান, তবে এই সুন্দর জীবনও যুদ্ধে পরিণত হয়। তোমার জীবনে তুমিই শিল্পী, তোমার তুলি অন্য কারো হাতে। অবহেলা সে তো প্রিয় মানুষটির কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। যে জিনিসটা কাছে থাকে না, মানুষ সেটাই পেতে চায়, আর যেটা থাকে সেটাকে অবহেলা করে। এটাই বাস্তব। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায়, তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায়, তাকে কখনো অবহেলা করো না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। ছোট ছোট অবহেলাগুলো একটি মানুষকে পাথর করে দেওয়ার জন্য যথেষ্ট। মানুষ প্রেমের অভিনয় করতে করতে সে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে, তারা তো নিজেও জানে না। জীবনে কিছু পাই বা না পাই গো সখী, তোমার মুখখানি দেখলেই আমার সমস্ত কিছু পাওয়া হয়ে যায়। এমন একটি মানুষ জীবনের খুবই দরকার, যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। তুমি কষ্ট দিলে কান্না তো আসবেই, কারণ তুমি তো আমাকে হাসতে শিখিয়েছিলে। কাউকে অতিরিক্ত ভালোবেসে গুরুত্ব দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে। হ্যাঁ, এটাই বাস্তব।